দর্শক, আমরা দেখছি এখানে পুশ করা হচ্ছে ইনজেকশন গরুগুলোর। ওই যে দেখছি আমরা রয়েছি দিনাজপুর জেলার বিরল থানার তেঘরা গ্রামে এবং একটি একটি করে এই যে দেখছেন একটি একটি করে পুশ করা হচ্ছে গরুকে ইনজেকশন। আমরা শুনি একটু ডাক্তারের কাছ থেকে যিনি পুশ করছেন।
এটা অল্প আছে, আরো আরো নিতে হবে।
ভাই, কিসের ভ্যাকসিন দিচ্ছেন এটা?
এটা ভ্যাকসিন না, এটা হলো জ্বর ব্যথার ওষুধ।
আচ্ছা, জ্বর ব্যথার ওষুধ আগেই মারা দিচ্ছেন। এই গরুগুলো যাবে কোথায় ভাইয়া?
চট্টগ্রামে ভাইয়া।
চট্টগ্রামে। তার কারণে কি আগেই ভ্যাকসিন মারা দিচ্ছেন?
লং টাইম 22-23 ঘন্টা আড়াইশো হবে।
হ্যাঁ,
ওইটা মানে গরু স্টেমিনা ঠিক থাকার জন্য এগুলো মারা।
আচ্ছা আচ্ছা, মানে ঠিক গরুটা যেন ঠিক থাকে। আচ্ছা, দেখে নিই দর্শক আমরা আগে এটা পরিমাণ কতটুকু করে দিচ্ছেন?
10 সিসি করে দিচ্ছি
10 সিসি। ভ্যাকসিনটার নাম কি?
ভ্যাকসিন, এটা তো জ্বর ব্যথার।
আচ্ছা, জ্বর ব্যথার বললেই পাওয়া যাবে।
হ্যাঁ, লঙ্গসোনা।
আচ্ছা, কয়টা কিনছেন?
জি, গরু গরু 12টা নেওয়া হয়েছে,
12টা। এর মধ্যে লাইফ ওয়েটে কয়টা?
সবগুলোই লাগবে এটা।
সবগুলোই লাইফ ওয়েটে। দর্শক দেখছেন গরুগুলোকে, আমরা শুনি রনির কাছ থেকে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কি অবস্থা রনি বলো?
তো আছে আলহামদুলিল্লাহ। ওরা
কালকে তো দেখলাম হাটে কিনছিলা লাইফ ওয়েটে দেওয়ার জন্য।
দিয়েছিলাম আর কি, লাভ লস যা হোক
হ্যাঁ, তো লাভ লস যা হোক, তা কি মানে কি দাঁড়াচ্ছে আসলে?
আলহামদুলিল্লাহ। যেটা দিছি রেটে দিছি না, তো কম রেটে দিছি।
হ্যাঁ
এখন তো কত রেট দিলে 370 করে দেওয়া হয়েছে, 370
হ্যাঁ, মানে যেই নেক এখন 370 আজকের পর থেকে, আজকের পর থেকে 370।
আজকের পর থেকে।
আচ্ছা, তো আমাদেরকে কয়েকটা গরুর একটু লাইফ ওয়েট জানাও তুমি, যে হাট থেকে কিনছো কেমন দামে কিনছো, হ্যাঁ লাইফ ওয়েটে কত পাইলা, লাভ হচ্ছে না লস হচ্ছে আমরা একটু শুনতে চাই। চলো কোনটা থেকে শুরু করবা?
এদিক থেকে শুরু করি।
আচ্ছা আসো আসো দেখে, যেমন এই গরুটা
60 কেজি হয়েছে,
260 কেজি, কেনা ছিল কত?
94,000।
94,000। কেনা ছিল 94,000, 260 কেজি হয়েছে লাইফ ওয়েট।
জি,
কত করে দিলা? 300 কত? 60। দর্শকরা এখন গুণ বিয়োগ ভাগ যোগ করে দামটা লাগায় নেবে কত হচ্ছে।
93,600।
93,600। তার মানে এটাতে কি লস?
লস কিন্তু লস হওয়ার কথা ছিল না, হয়ে গেছে। 70 কেজি আইডিয়া করছিলাম, 270 কেজি বললাম, আপনার ভিডিওতে বলা হয়েছিল গতকালকে যে এটা 270 হবে, 270 থেকে 80 মধ্যে থাকবে।
হ্যাঁ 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 হ্যাঁ
কিন্তু এটা গরু আমি হাটে বিক্রি করলে 1 লাখ বিক্রি করতে পারতাম।
হ্যাঁ হ্যাঁ, তো সে কারণে এখন একটু লাইফ ওয়েটে দিতে গিয়ে লস হয়ে গেল।
গতকালকে বাজার একটু ভালো ছিল আর কি, তো হয় না, 500 1000 লস হবে।
আচ্ছা, তারপরেরটা
এটা 220 কেজি হয়েছে।
220 কেজি।
জি, এটা ওনারা খোঁচাবাড়িতে কিনছিল আর কি, এটা আমি দিই না আর কি।
আচ্ছা, হ্যাঁ, এটা দাও না, এটা 220 কেজি।
এটা খোঁচাবাড়িতে কিনছিল, এটা 220 কেজি, এটা 78,000 কিনছিল না
আচ্ছা,
78।
তারপরে
এটা হচ্ছে 315 কেজি, 15 কেজি, 320 কেজি হয়েছে এটা।
এটা হচ্ছে 300। কত কেনা ছিল তোমার? 320 কেজি,
না 15 কেজি, না 15 কেজি হয়েছে।
15 কেজি। আচ্ছা, কত কেনা ছিল তোমার?
এটা কিনা ছিল 1,11,000,
1,11,000। কি আসছে?
13,400, মানে 1000 টাকা, 1400 টাকা লাভ হয়েছে আর কি।
13,400 একটাতেই 1000 টাকা আসছে। আচ্ছা, তারপরে
এটা হচ্ছে 265 কেজি।
হ্যাঁ 265 কেজি।
জি, এটা 91,500,
কত কেনা ছিল? 91,500 কেনা ছিল।
না ধরেন 3,000 টাকা লাভ হয়েছে।
এটাতে 3,000 টাকার মতো টিকছে। আচ্ছা, তারপরে দেখি আমরা। তারপরে এই যে এই গরুটা
এটা তো 330 কেজি, 30।
330 কেজি, কত কিনছিলা?
এটা কিনছিল 1,22,000, এটা লস হয়েছে 1,22,000, তো 23,000 ধরেন 22,000 পড়ছিল, 3,000 টাকা লস হয়েছে এটাতে লস।
এটাতে লস। হ্যাঁ হ্যাঁ, এটাতে 3,000 একটাতেই, মানে একটাতে 3,000 লাভ হইলো, একটাতে 3,000 লস হইলো।
জি,
আচ্ছা, তারপরে এখানে
এটা দাঁড়া, খোঁচাবাড়ি হাটে নেওয়া হয়েছিল, এটা মোটামুটি ওজন ছিল 340 কেজি ওজন ছিল।
হ্যাঁ এটা 340 কেজি। আচ্ছা, যাই হোক, এটা খোঁচাবাড়ী হাটের গরু, কালকের নয়।
হ্যাঁ, এটা একবার আমি কিনছিলাম, এটা কিনছিলাম 1 লাখ 1,000 খরচ, এটার দাম লাগছে 1,11,000।
তারপরে এটা হ্যাঁ 1 লাখ 1,000 খরচ, 1,11,000 এটার দাম লাগছে।
জি,
আচ্ছা, এ কত ওটুকু ওজন আছে?
310 কেজি।
310 কেজি। আচ্ছা, তারপরে হ্যাঁ
ওটা দুই দাঁত তো ওজন ভালো হয়েছে। এটাও খোঁচাবাড়ী হাটে, এটা 340 কেজি।
এটাও 340 কেজি।
এটা গতকালকে হাটে ওজন দিছে, গতকালকে হাটে ওজন দিচ্ছে 365 কেজি হয়েছে, 65 কেজি।
এটা হাটে। আচ্ছা, এটা কতটুকু হয়েছে? 365 কেজি।
এটা আইডিয়া করছিলাম আপনার 300, হাটে বলছিলাম যে 350 কেজি হবে, এটা 15 কেজি বেশি হয়েছে।
কত? 15 কেজি বেশি হয়েছে।
জি,
এটা কত কেনা ছিল?
এটা 1,23,000, 23,000 টাকা।
1,23,000। আচ্ছা, তাহলে মোটামুটি আসছে এটা থেকে।
এই দুটাতে মোটামুটি 20,000 মতো লাভ হয়েছে আর কি।
আচ্ছা, তারপর
যাবতীয় এটা তো যেরকম 1,000 টাকা লস হয়েছে।
আচ্ছা, এটা কতটুকু ওজন হয়েছে?
এটা 255 কেজি হয়েছে, চার দাঁত গরু বেশি হওয়ার কথা না, 260 কেজি হয়েছে, 55 কেজি ওইটা হয়েছে 92,500।
এটা 255, 260 কেজি। কত কিনা ছিল এটা?
এটা তো লস হয়েছে।
92,500। আচ্ছা,
এটাও খোঁচাবাড়ি গরু।
এটাও খোঁচাবাড়ী গরু।
জি, এটা হচ্ছে 255 কেজি, এটা 255 কেজি হয়েছে।
আচ্ছা, এটাও খোঁচাবাড়ির গরু। এটা এটা 255 কেজি হয়েছে।
এটা দাম লাগছে আপনার, এমনিতে দাম লাগছে 91,800, মানে 1700 টাকা লস আছে।
হ্যাঁ, 1700 টাকা লস।
কালে গরু আমদানি কম,
হ্যাঁ, তো কি অবস্থা, কি মনে হচ্ছে আসলে লাইফ ওয়েটে যারা কিনবে তাদের কি অবস্থা হবে এখন?
লাইব্রেরি তো ওরা দেখে কিনতেছে কতটুকু ওজন হচ্ছে, কতটুকু পাচ্ছে।
হ্যাঁ
এখানে তো 24-এর মানে ধরেন 1 লাখের গরু আমি এমনিতে বলে দিলাম ভাই 4 মণ হবে, 4 25 100 হিসাবটা মিলাই দিলাম।
হ্যাঁ হ্যাঁ
1 লাখ 1,25,000 গরু আমি বলে দিলাম 5 মণ, আদৌ 5 মণ হবে কিনা সেটা তো গরু ভিতরে বোঝা যাচ্ছে না, বুঝলেন নাই?
হ্যাঁ, আচ্ছা, তার মানে লাইফ ওয়েটে যদি কেউ কিনে তাহলে হুম
লাইব্রেরি নিলে তো আমি হাটে কিনলাম, হাটে কেনার পরে হাট থেকে বেরোয়ার পরে পাশে যে স্কেল থাকে সব, মানে ওরও সচরাচর সব জায়গায় স্কেল থাকে, স্কেলে আমি ওনাকে মাপে দিলাম।
স্কেলে, হ্যাঁ, হুম হুম
চোখের দেখা যাবে আমি 94,000 টাকা যেটা কিনছি, চোখের দেখায় ওটা গরু আমি যদি আমার যে পার্টিরা আসছে চট্টগ্রাম ভাই, ওরাও যদি ধরে রাখতে পারে ওরাও 1 লাখ 2 বিক্রি করতে পারে।
হুম আচ্ছা,
গরিব এলে 1 লাখ 2, কারণ গরুটা টাইট ছিল, কিন্তু গরুটা দেখেন না আমার 600 টাকা 400 টাকা লস কিনা থাকে 400 লস, 1000 টাকা খরচ, 1400 খরচ।
হুম আচ্ছা,
আবার কোনো কোনো গরু আমার 10,000 টাকা লাভ হচ্ছে।
হ্যাঁ,
এগুলো মোটামুটি ধরেন 1000 2000 লস লাভ হবে, আর লস লাভ না হলে ব্যবসাটা তো হালাল হয় না, এই জায়গায় একশো হালাল হয়।
লস লাভ হবে। আচ্ছা, তা এখন কি কন্টিনিউ 370?
হ্যাঁ, যদি কারো লাগে 370 করে দেবো, যেভাবে দিলাম হাট থেকে কিনে
হ্যাঁ, মানে হাটে কিনে হাটে,
হাটে বিকালবেলা মানে হাট শেষ হওয়ার পর ওজন দিয়ে দিলাম, কোনো ওনার মধ্যে কোনো টেনশন থাকলো না যে রনি ভাই পানি টানি খাওয়ায় তারপর ওজন দিল কিনা, এগুলো না ওনার মধ্যে থাকলো না, আমার মধ্যে কোনো টেনশন নেই।
হ্যাঁ, হুম হুম
আমি যেহেতু ওইভাবে কিনতেছি, কিনে কিনে একটা অভিজ্ঞতা তৈরি হয়েছে, এটাই আর কি।
টেনশন থাকলো না। হ্যাঁ, আচ্ছা, তো যাই হোক, কেনা বেচার মধ্যে আছো, প্যাকেজ তো অনেকদিন ধরে বন্ধ হবে।
ঠিক আছে, আগামীকাল যদি আল্লাহ বাঁচার আগে হবে একটা প্যাকেজ।
একটা নাম্বারটা বলো তোমার।
01767 30 12 60।
হ্যাঁ, এই নাম্বারে যোগাযোগ করলেন।
এই কাকার সাথে একটু কথা বলেন,
হ্যাঁ, কাকার সঙ্গে, কাকা তো জানি উনি তো অনেক বেশ কয়েকদিন, কতদিন হলো?
কসাই মানুষ।
কতদিন হলো?
আসছিলাম আজকে এক সপ্তাহ।
এক সপ্তাহ। কি মনে হলো আপনি আপনি যে গরুগুলো লাইফ ওয়েটে কিনলেন, কি পড়তে পারলেন না?
হ্যাঁ, রবিবার আসছি। হ্যাঁ, পত্তা চাই দেখি এই সপ্তাহে তো আবার সামনে আসবে তো।
হ্যাঁ
এখন লাইব্রেরিতে রয়েছিলাম, আমাদের পাত্তা মিলেনি। এখানে তো 60 টাকা গ্রামে চলে এখন 29,000 মন, 30,000 মন।
হ্যাঁ হ্যাঁ,
তো এখন তো সে আমি তো সে লাইভে ওই আমাদের এখানে তো বুড়ি টুড়ি এগুলো বাদ দিয়ে, হ্যাঁ বাড়াল এগুলো বাদ দিয়ে, স্ট্যাং টং বাদ দিয়ে তো সে লাইভের ঠিক, তাহলে তো আবার আগামী সপ্তাহে আবার বাজার করবো লাইভ পেতে লইবে।
বাদ, হ্যাঁ হ্যাঁ, আবার আচ্ছা, লাইভ ওয়েটে, মানে লাইভ ওয়েটে খুব একটা,
হ্যাঁ, লাইভ আমাদের অল্প সীমিতভাবে আমাদের মনে করো খরচা পাইলে হয়, বেশি লাগবে না।
আচ্ছা, বেশি
1000-2000 টাকা করে একটা তো করতে পাই, তাহলে তো কষ্ট তো ইয়ে গেছে।
হ্যাঁ, আচ্ছা, তাহলে নেক্সট টাইমেও তাহলে আসবেন।
আসবে
মানে এর আগে লাইফ ওয়েটে নিয়ে আপনারা কোনোদিন জবাই করেন নাই গরু?
করেনি আজকে প্রথম।
আচ্ছা, তো কেমন মানে কতটুকু ধরতেছেন আপনারা একটা গরুর মাংস হবে? যেমন 100 কেজির যদি আমরা একটা গরু ধরি, কতটুকু মাংস পাইতে?
ধরেন একটা গরুতে মনে করো কে বলে মনে করো এই মানে 55 কেজি টিকবে, 100 কেজিতে 55 কেজি, 45 কেজি ভাত।
হুম। হ্যাঁ হ্যাঁ। আবার কেউ বলে 60 কেজি, কেউ বলে 65 কেজি।
কেউ হয় 60 কেজি, 65 কেজি।
হ্যাঁ,
তো দেখি আল্লাহ কি করে।
দেখি আল্লাহ কি করে।
হ্যাঁ, একটা মনে করে অভিজ্ঞতা বাড়বে, এটা তো ঠিক ধারণা হবে।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ, তাহলে নতুন একটা ধারণা হবে, ধারণা হবে। তো আপনারা কি 4 পাট করে বিক্রি করবেন না এক জায়গায় সব করে?
আমরা 4 পাইট করিয়ে বিক্রি করবো। আমরা সিটাঙ্গে 4 পাট করে ওই দোকানে দোকানে পাইকারি মাপে দিতে হবে।
হুম। আচ্ছা, পাইকারি আপনারা দিয়ে দেবেন।
হ্যাঁ, একটারে দুই দোকান, নহলে একটা এক দোকান।
হ্যাঁ,
চিটাগং শহরে তো অনেক দোকান আছে।
অনেক দোকান। তো ঠিক আছে, ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ।
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তো দর্শক, আমরা দেখছিলাম আজকে যে গরুগুলো যাচ্ছে চট্টগ্রামে লাইভ ওয়েটে, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিলাম। আমরা প্রতিটি গরুর লাইভ ওয়েটটা আপনাদের জানানোর চেষ্টা করেছি। তো আপনারা যারা এ ধরনের গরু কিনতে চান, যেভাবেই কেনেন না কেন, অবশ্যই আপনারা একটু চোখ কান খোলা রেখে দেখে শুনে বুঝে তারপরেই কিনবেন। তো এখনকার মতো এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা। ধন্যবাদ।